আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সারাদিন অনেক কাজ করতে হয়েছে। যারা ব্যবসা করেন তারা জানেন, আমরা যারা মুদি দোকান করি আমাদের প্রচুর কাজ থাকে। আমরা এত পরিমাণ কাজ করি যে অনেক সময় টাকাটা গুছাতেও ইচ্ছে করে না। এখন প্রায় অনেক রাত, রাতের একটা বাজে। সারাদিনের সফলতা আল্লাহ তাআলা যা দিয়েছেন তা গুনতেছি, যাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে অবস্থায় রেখেছেন সেটার জন্য আলহামদুলিল্লাহ। আমার এই অবস্থানে আসার জন্য অনেক মানুষ অপেক্ষা করে, অনেক প্রত্যাশা করে, আর আল্লাহ তাআলা আমাকে অতি সহজেই এই অবস্থায় এনে দিয়েছেন। অনেকের এটা স্বপ্ন এই জায়গায় আসাটা। দুনিয়াটা কিন্তু এরকমই, কেউ স্বপ্ন দেখে আপনার জায়গায় আসার জন্য, আর আপনি আপনার জায়গায় থেকে আফসোস করেন যে আরো বড় কোনো কিছু কেন করতে পারি না, সারাদিন কেন এত পরিশ্রম করতে হয়। এটাই মানুষের অভ্যাস। যখন একটা মানুষ চায়ের দোকান দেয় তখন সে চিন্তা করে যে আমি সেই চায়ের দোকান থেকে যদি একটা মোটামুটি মুদি দোকান দিতে পারতাম। যখন তার একটা মুদি দোকান হয় তখন সে চিন্তা করে এই মুদি দোকান থেকে, দুই শাটারের দোকান থেকে বা এক শাটারের দোকান থেকে আমি যদি এখন তিন শাটারের দোকান দিতে পারতাম, তখন তার ওই স্বপ্নটাও যদি পূরণ হয়, সে তখন চিন্তা করে আমি যদি এখন একটা মিনি সুপার শপ দিতে পারতাম, তার সেই স্বপ্নটাও পূরণ হলো। হওয়ার পর সে চিন্তা করে যে আমি মিনি সুপার শপের পাশাপাশি একটা মেডিসিনের দোকান যদি অ্যাড করতে পারতাম, সেই স্বপ্নটা পূরণ হওয়ার পর সে চিন্তা করে যে আমার যদি একটা সুপার শপ হইতো বা এটার আরো কয়েকটা ব্রাঞ্চ হইতো, বিভিন্ন জায়গায় এটার বিভিন্ন ধরনের ব্রাঞ্চ থাকতো আমার, তাহলে হয়তো আমি অনেক কিছু হয়ে যেতাম। আর সেই স্বপ্নটা যদি আপনার পূরণ হয় তখন আপনি স্বপ্ন দেখে, ওই ব্যক্তিরা স্বপ্ন দেখে যে আমার যদি একটা কোম্পানি থাকতো। তাহলে আল্লাহ তাআলা আপনাকে যত দিবে আপনার ততই লাগবে, আর আল্লাহ তাআলা আপনাকে দিয়ে কখনো সন্তুষ্ট করতে পারবে না। এই দুনিয়ার পৃথিবীতে কেউ সন্তুষ্ট নয়, সবাই চিন্তা করে আমি আরো বড় কিছু করতে পারতাম। এটাই বাস্তবতা।